নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে, এই বিষয়টি নিয়ে গত 2 মাস আগে পর্যন্ত, 2-3 মাস আগে পর্যন্ত আমরা কেউ অবগত ছিলাম না। আমাদের সামনে এই বিষয়টি আসার পরে আমরা উদ্বেলিত হয়েছিলাম। যে কোনো কারণেই হোক এই বিষয়টিকে নিয়ে আমরা রাজপথ সরগরম করেছিলাম। আজকে সেই বিষয়টি থেকে আমরা অনেক দূরে, যে যার নিজের কাজে কর্মব্যস্ততায় নিজেদেরকে আটকে আবদ্ধ করে ফেলেছি। হয়তো মনের কোথাও গভীরে এই বিষয়টি আমাদের নাড়া দেয়, কিন্তু সেভাবে আমরা আর এই বিষয়টিকে নিয়ে চর্চাও করি না, আজকে পথেও নামি না। কি অদ্ভুত বিষয় দেখুন, এই কিছুদিন আগে পর্যন্ত আমরা এই বিষয়টিকে নিয়েই কিন্তু উত্তাল রাজপথে সামিল হয়েছিলাম। আমাদের মনে গনগনে আগুন ছিল, মুখে ছিল চোখা চোখা শব্দবাণ। ডাক্তাররা নিয়মিত রাস্তায় ছিলেন। তারপরে একটা সময় ডাক্তাররা নিজেদের কাজে ফিরে গেলেন, যেটাই স্বাভাবিক ছিল। আমরাও ফিরলাম, কিন্তু ভুলে গেলাম কিংবা ভুলিনি, মনে আছে শুধু আগুনটা, যেটা নিভু নিভু। ওই কিছু বাচ্চা ভোলানো কর্মসূচি আর মনে রাখার মতন জোর করে রাখার ব্যর্থ প্রয়াস। আমরা ফের সেজে গুজে বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছি, বিয়ে বাড়িতে আমন্ত্রিত হিসেবে পাত পাড়ছি, হাতে উপহার নিয়ে, মুখে হাসি নিয়ে। অথচ আমরা ভুলে গেছি এই গত নভেম্বর মাসেই আমাদের কলকাতা লাগোয়া সোদপুরের নাটাগড়ের একটি বাড়িতে সাজো সাজো রব পড়ার কথা ছিল। বাড়ির উঠানে বাঁধার কথা ছিল ম্যাড়াপ। বাড়ির কর্তার টেনশনে পড়ার কথা ছিল, মায়ের চোখে উদ্বেগ থাকার কথা, মেয়ের ভবিষ্যতের কথা ভেবে।
কিন্তু আজ দেখুন ঠিক সন্ধেবেলায় যেখানে আত্মীয় স্বজনে গমগম করার কথা ছিল, সেই বাড়িটি গানে মুখরিত হওয়ার কথা, ফুলের গন্ধ সুগন্ধির গন্ধে মম করার কথা, সেই বাড়িটা খাখা করে, কেউ সেই বাড়িটার দিকে আর ফিরেও তাকায় না। এক অনন্ত শোক যাপনের শামিয়ানা যেন বিছানো গোটা বাড়িটায়। সানাইয়ের সুর বাজার কথা ছিল, সেই জায়গায় আজকে বাজছে শোকের সুর। যেখানে বাড়িটা ভিড় থিকথিকে থাকার কথা ছিল, সেই বাড়িটা আজকে অন্ধকারাচ্ছন্ন। বাড়ির কর্তার টেনশন সেই আছেই, কিন্তু তা মেয়ের বিয়ে সম্পন্ন করা নিয়ে নয়, তার টেনশন আছে মেয়েটা আদৌ সুবিচার পাবে কি না সেই চিন্তাতে। মায়ের চোখে মুখে উদ্বেগ থাকার কথা, মেয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে বলে, কিন্তু ভবিষ্যৎ তো দূর, মেয়ে কি আদৌ সুবিচার পাবে কি না সে বিষয়ে চিন্তা করতেই চিন্তায় তারা মগ্ন। দেখুন, এই দুই বৃদ্ধা, তাদের মনে নানা প্রশ্ন আছে, কি হয়েছিল, কেন এরকম ঘটল, কি এমন দোষ করেছিল তাদের মেয়ে যার ফলে এই তাদের মর্মান্তিক পরিণতি ঘটল মেয়েটির। এমনকি তাদের মেয়ের সৎকারটাও তারা শান্তিমতো নির্বিঘ্নে করতে পারেননি। এক একটা রাত্রি তাদের কাটছে যেন এক একটা বছরের ন্যায়। এটা শুধু আজকে বলে নয়, যতদিনের বিচার না হবে ততদিন পর্যন্ত এইভাবেই তাদের রাত্রিগুলো কাটবে। আমরা একটা সময় গনগনে আগুন নিয়ে বুকে রাজপথ কাঁপিয়ে বহু প্রতিশ্রুতি দিয়েছি, কিন্তু আজকে কিন্তু আমরা তাদের খোঁজ খবরটা সেরকমভাবে নিতে যাই না।
আজকে আমরা নিজেদের কাজে ফিরেছি, বিভিন্ন জায়গায় আপ্যায়িত হচ্ছি, যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, ভোজ খাচ্ছি, মিঠে সুগন্ধি পান চিবোতে চিবোতে বেরোচ্ছি, পরিচিতের সঙ্গে দেখা হলে কথা বলছি, খাবার দাবার নিয়ে, বিভিন্ন আয়োজন নিয়ে। কিন্তু একবার কি ভেবে দেখেছি সেই বাড়িটা তার কি অবস্থা? সপ্তাহান্তে এরমভাবে কাটার পরে আবার কিন্তু আমরা যে যার মতন নিজেদের কাজে ফিরে যাচ্ছি। কিন্তু ওই বাড়িটার ওই দুই বৃদ্ধ বৃদ্ধা, তারা কিন্তু একটা জিনিসই চিন্তা করে, একটা জিনিসের হারানোর আর্তিতে প্রতিদিন কাঁদছেন, প্রতিদিন জাগছেন, প্রতি রাতে জাগছেন। এরমভাবে আর কত দিন? হ্যাঁ, মানছি কথা ছিল, সব কথা রাখা হয় না, হয়ে ওঠে না। আমরাও কথা রাখিনি। আমরা দিয়েছিলাম রাজপথ না ছাড়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম, কিন্তু সেটা শুধু প্রতিশ্রুতিই রয়ে গেছে। পথে হয়তো নেমেছি, কিন্তু তাতে জোর ছিল না। জোর কোথায়? সেই গর্জন কোথায় যাতে ভয় পাবে অপরাধীরা, যাতে ভয় পাবে অপরাধীকে আড়াল করা রাষ্ট্রযন্ত্র। আদতে আমরা ভীত। আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র লোক দেখানোর তাগিদে। আমরা রাস্তায় নেমেছি শুধুমাত্র জনপ্রিয়তা কুড়ানোর তাগিদে। আর এই রাস্তায় নামার ফলে আমরা অভিনন্দিত হয়েছি, পুরস্কার পেয়েছি। কিন্তু আন্দোলন সংগ্রাম যে জায়গায় নিয়ে যাওয়ার কথা, আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারিনি। স্বাভাবিকভাবেই সুফল আমরা পাইনি, আন্দোলনের ফল আমরা পাইনি, পাওয়ার কথাও ছিল না। কারণ আন্দোলনটা তো নির্দিষ্ট একটা গতে বাঁধা আন্দোলন ছিল, লোক দেখানো আন্দোলন ছিল। চিন্তা করুন, আন্দোলন কে আগে ডেকেছে সেই নিয়ে তরজা করেছি আমরা, সেরা বাঙালি হয়েছি, কিন্তু ভুলে গেছি এই ঘটনা কেন ঘটল এবং এই ঘটনার ফলে আমাদের সমাজে তার কি প্রভাব পড়ল।
নানা রকম তর্ক বিতর্ক হয়েছে, নানা রকম কথা উঠে এসছে, দুর্নীতি, স্বজন পোষণ, থ্রেট কালচার, অনেক রকম কথা আমরা শুনেছি, নতুন নতুন ভাষা শিখেছি। কিন্তু মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তার প্রকৃত বিচার আদায় করতে পারে, সেই ভাষা আমরা কিন্তু শিখতে পারিনি। সেই কারণেই জানি না কিসের তাগিদে আজকে মনে হলো ৯ই ডিসেম্বর, আজ থেকে ঠিক 4 মাস আগে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটিকে নিয়ে কিছু বলা দরকার। আমরা আন্দোলন করেছিলাম, রাস্তায় জনগণ নেমেছিলাম, কিন্তু কেন তার সুফল পেলাম না, কেন আজও বিচার প্রক্রিয়া শেষ হলো না, কেন আজ অপরাধী শাস্তি পেল না, এটা আমাদের ভাবা খুবই দরকার। না হলে আগামী দিনটা আমার আপনারও কিন্তু একই রকম হতে পারে। নমস্কার, ধন্যবাদ, এখানেই শেষ করলাম।